চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচন করার চেয়ে মরে যাওয়া ভালো, এটি হাসনাত আবদুল্লাহর বক্তব্য আজকে তিনি দিয়েছেন। চাঁদাবাজদের সঙ্গে জোট করার চেয়ে মরে যাওয়া ভালো নির্বাচনে। আমরা বুঝতে পারছি না আসলে যে কোন দিকে কে কি বলছে, কে কি যাচ্ছে, কে কোন দলের, কে কার কাছে ধর্ণা দিচ্ছে। শরীফ ভাই, আপনি নিশ্চয়ই।
ধন্যবাদ। এটা যদি আত্ম উপলব্ধি হয়, এই যে স্টেটমেন্টটা, এটা যদি নৈতিক জায়গা থেকে হয় তাহলে ভালো, কিন্তু এটা যদি অভিমানের জায়গা থেকে হয়, শুধু তুমি আমি কোথায়, এই অনুভূতির থেকে হয় তাহলে ভালো না। চাঁদাবাজের অভিযোগ অনেকের বিরুদ্ধে আছে, শুধুমাত্র এখানে বিএনপির আলোচনাটা বেশি আসে। আমরাও তো এই শহরে থাকি, অনেকের সাথে চলি, পত্রপত্রিকায় কতগুলো খবর আসে।
জি,
আপনি এনসিপির যেটা বললেন, আমি কিন্তু শুরুর থেকে এখন পর্যন্ত এনসিপিকে পছন্দ করি। পছন্দ করি কেন? বাংলাদেশের তরুণরা একটা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, যে তরুণদের বিসিএস এর পেছনে ছোটার কথা, অমুক জায়গায় যাওয়ার কথা ইত্যাদি ইত্যাদি, তারা একটা দেশে রাজনীতিতে একটা নতুনত্ব নিয়ে আসবে এই পরিকল্পনার থেকে, তারা এই আশাবাদ থেকে তারা একটা নতুন যাত্রা শুরু করেছে। কিন্তু আমি যেটা দেখি, শুরুতেই তারা কতগুলো বদ জিনের আসরে পড়েছে তাদের উপরে। বদ জিন, জি, আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন এদের গুরুর সংখ্যা কত আমি জানি না, এক একজন এক এক জায়গা থেকে এই প্ল্যাটফর্মটাকে তার নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে।
বদজিন,
আমি অবজারভার হিসাবে বলতে পারি যে এই সংগঠনটির নেতারা যারা ফর্মাল লিডারশিপে যারা আছে, তাদের থেকে বাইরের অনেকেরই তাদের প্রতি প্রভাবটা বেশি। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখেছি, আমি মানে ওই লাইভে এসে একজন আর একজনকে জিজ্ঞেস করছে যে তোমার কি বিদেশ থেকে, তুমি কি হাসনাত আবদুল্লাহর সাথে কথা হয়েছে? তো আরেকজন বলছে যে হ্যাঁ হয়েছে, আজকে সকালেও কথা হলো, কিন্তু এই বিষয়ে কথা হয়নি। অর্থাৎ তারা হাসনাত আবদুল্লাহদেরকে কন্ট্রোল করে। এবং আমি যতটুকু খোঁজ নিয়ে দেখেছি, এই যে বদ জিনের আসরের কারণে তারা কখনো কখনো সকালে এক ধরনের কথা বলে, বিকেলে এক ধরনের কথা বলে। এক। দ্বিতীয়ত হচ্ছে এরা বিপ্লবী,
মানে এই বদজিনরা কোন মতাদর্শের?
এরা এদের এক একজনের এক এক ধরনের ধান্দা আছে। কারো কারো ধান্দা হচ্ছে দেশের মধ্যে সবসময় একটা গন্ডগোল লাখিয়ে রাখো, কারো কারো ধান্দা হচ্ছে যে অন্যদের থেকে ইন্ডিভিজুয়ালি আমার প্রভাব সরকারের প্রতি আছে, আমি চাইলে এটা করতে পারি, আমি সেইটা করতে পারি, এইটা এস্টাবলিশ করা। আবার কারো কারো ধান্দা আছে যে নির্বাচনটাকে যদি বাধাগ্রস্ত করা যায় তাহলে এর ভেতর থেকে সচিবালয়ে তো আমি প্রভাবটা খাটাতে পারবো, ইলেকশনটা হয়ে গেলে এমপির বাইরে এখন যে সচিবালয়ে ঢোকার যে পাশ আছে এই পাশ বাতিল হয়ে যাবে, আমি তো ঢুকতে পারবো না। সুতরাং যদি একটা গন্ডগোল লেগে থাকে তাহলে বাজারে আমার দামটা যথার্থ থাকবে। আপনি খেয়াল করবেন যে কোরবানির সময় যেবার পশুর হাটে পশুর সাপ্লাইটা কম থাকে, ওই সময় অনেকেই শুনেছি যে বাড়ির থেকে ছোট গরুটা টেনে নিয়ে যাচ্ছে, কারণ যেহেতু ডিমান্ড সাপ্লাইয়ের একটা ভারসাম্যহীনতা আছে, ডিমান্ডটা দামটা বাড়ছে। আপনি কোনো দেশে বিপ্লবীরা প্রত্যেকটা বিষয়ে এইভাবে গলা উঁচিয়ে কথা বলে আপনি শুনেছেন? আপনি নেপালে দেখেন তো, গত কয়েকদিনে তাদের ওই লিডারশিপকে কেউ কেউ কি দেখছেন যে মিডিয়াতে এসে কথা বলছেন? না। শ্রীলঙ্কায় যারা বিক্ষোভে নেতৃত্ব দিয়েছে তারা কি এসেছে? না। আজকে আমাদের এখানে আমি এদের মধ্যে গত এক বছরে আমি কোনো বিনয়ী একজন মানুষকেও দেখলাম না। প্রত্যেকের ভাষ্য হচ্ছে দেখিয়ে দিব, খেয়ে ফেলবো, মেরে ফেলবো, কেটে ফেলবো। তো এই জায়গাটায় জনগণের যে পালস, তারা একটা সহনশীল রাজনীতি চেয়েছে। জুলাই কিন্তু আপনাকে যতগুলো বিষয়ে আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে খেলা হবে, খেলা হবে। তার বিরুদ্ধে কিন্তু জুলাই জেগে উঠেছিল, ওই খেলা হবে তার বিরুদ্ধে। কিন্তু আপনি এখানে এসে কি দেখাচ্ছেন? আপনি কি বলছেন? আপনি যেটা করছেন সেটা বলছেন না, যেটা বলছেন সেটা করছেন না। টিএসসিতে হাজার হাজার মানুষ গলার চেন খুলে ভিখারিরা টাকা দিয়ে আসলো, তখন যে ঘটনাটি আপনি ঘটিয়েছেন, আপনার ইমেজ তো তখনই শেষ হয়ে গেছে। এবং গত এক বছর তাদের যে প্ল্যানটা রয়েছে, আমার যেটা ধারণা, তারা সবসময় তাদের অবস্থানটা আমরা আশাহত হয়েছি এই কারণে, ওই যে প্রত্যাশা, সেই প্রত্যাশার থেকে তারা দূরে সরে গেছে। তার প্রমাণ ছাত্র সংসদ নির্বাচনে তাদের যে অবস্থানটা আপনি দেখছেন, ডাকসুতে তাদের ভোট কমেছে, অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে তারা প্যানেল পর্যন্ত দিতে পারছে না। তার অর্থ হলো মাত্র এক বছরের মাথায় গণ অভ্যুত্থানের যে ব্যানারের সামনে যে শক্তিটা ছিল, সেই শক্তিটা তারুণ্যের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছে, রাইট? তাদের তারা তো ওই পরিচয় নিয়ে তরুণদের কাছে যাচ্ছে, ভোট দিচ্ছে না।
জি
যারা, যাদেরকে আমরা শুনেছি ছাত্রলীগের লুঙ্গির মধ্যে ছিল, তারা জিতে যাচ্ছে। কিন্তু যারা জীবন বাজি রেখে হারুনদের ভয় উপেক্ষা করে, বিপ্লবদের ভয় উপেক্ষা করে যারা মানুষেরকে নেতৃত্ব দিল, তাদেরকে তরুণরা কেন প্রত্যাখ্যান করছে? কারণ হলো গত এক বছরে তারা যে ধরনের কাজগুলো করেছে, মানুষকে ক্রমশই আশাহত করেছে। এখন তারা কি করছে? তারা লাশ বিক্রি করছে, শহীদের লাশ বিক্রি করছে, আপন ভাইয়ের লাশ বিক্রি করছে, এবং শুধুমাত্র এমপি হওয়ার আশায় অক্টোবরের দশ তারিখে সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট দিয়েছে যে বিএনপির চাঁদাবাজির প্রত্যক্ষ ফলাফল হচ্ছে ডাকসুতে ছাত্রদলের পরাজয়, এখন এসে বলছে আমি ছোটবেলার থেকে জিয়াউর রহমানের আদর্শ ভালোবেসেছি, বাবার কাছে শুনেছি, এবং বলতে গিয়ে আবার ওই যে খালেদা জিয়ার জায়গায় শেখ হাসিনার নাম বলে ফেলছে। অর্থাৎ এই যে ইমোশনটা, এই ইমোশনটা বিক্রি করে বাংলাদেশের মানুষ ইমোশন বিক্রিকে এখন আর পছন্দ করে না। কথায় কথায় আমি ছোট ভাই রাসেলকে হারিয়েছি, মনে আছে?
সেই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ মানবে না। এনসিপি এখন যে জায়গাটা এস্টাবলিশ করে ফেলেছে মানুষের কাছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে এবং মেইন স্ট্রিমের মিডিয়াতে তাদেরকে যথেষ্ট জায়গা দেন, কিন্তু গ্রামে গঞ্জে খোঁজ নিয়ে দেখেন, তার কাছে জিজ্ঞেস করেন, সেই যে ইমেজ, সেই যে অনুভূতি, সেই জায়গা থেকে তারা অনেক দূরে সরে গেছে। কেন? শুধুমাত্র তাদের মতো একটা তরুণদের একটা শক্তির উত্থান এখানে প্রয়োজন থাকার পরেও তারা দূরে সরে গেছে। কেন? কারণ তারা মানুষের পালসটা বুঝতে পারে নাই। মানুষ তাদেরকে যেভাবে রেসপেক্টটা করেছিল, সম্মানটা করেছিল, সেই সম্মানের যথার্থ মূল্য তারা দেয়নি। তারা গত এক বছর অনবরতভাবে তারা তাদের গলার স্বর চড়া করে মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে হুমকি দিয়ে যেটা করতে চেয়েছে এবং নাটক করেছে, অভিনয় করেছে। আপনি দেখেন আজকে নাসিরউদ্দিন পাটোয়ারি সকালে এক ধরনের কথা বলছে, বিকালে এক ধরনের কথা বলছে। তাদের দলের ভেতর থেকে এই ধরনের প্রতিক্রিয়া আসছে। আমরা শাহ মোয়াজ্জেমদের কাছ থেকে যে কথাগুলো শুনতাম, ওবায়দুল কাদেরদের কাছ থেকে যে কথাগুলো শুনতাম, সেই একই ধরনের বক্তব্য তার কাছ থেকে শুনি। সকালে এক ধরনের, এবং এমন কোনো নেতা নাই যাকে তিনি আক্রমণ করছেন না। তিনি কি এই নেতাগুলোর থেকে অনেক বড় হয়ে গেছেন, অনেক বড় রাজনীতিবিদ হয়ে গেছেন? কিন্তু তারপরে মানুষ শ্রদ্ধা চায়, মানুষ দেখতে চায় যে আপনি একজনের রাজনীতিকে পছন্দ করেন না, কিন্তু তাকে সম্মানের সাথে কথা বলেন। কিন্তু সেটি তো আমরা দেখছি না।
জি।